হ্যালো বন্ধুরা, আমি Joynath Bhattacharya, creator page nineteen eighty two থেকে আপনাদেরকে একটি মহান অনুভব বা মহান ব্যক্তির শ্রাদ্ধকর্ম আপনাদের সাথে পরিচয়, শ্রাদ্ধকর্ম দিয়ে আপনাদের সাথে পরিচয় করাতে চলেছি। তো এনার আমি শ্রাদ্ধকর্ম দেখাবো, তার আগে যারা যারা এনাকে চেনেন তাকে আশীর্বাদ করবেন যেন উনি চিরমুক্তি পেয়ে স্বর্গধাম পাস কি করে। তো চলুন ওনার শ্রাদ্ধর দিকে আমরা। পিনিতে পিনিতং জগৎ, হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত দীনবন্ধু নারায়ণায় নমস্তুতে। কি করো, আবার ফুল নাও, বা হাতে রাখো, ডাইন হাত দিয়ে ঢাকো। নম বিভর্ষতে জগত তুষ্ট পিনিতে পিনিতং জগৎ, হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত দীনবন্ধু নারায়ণায় আমি আমার পতি আলিমান গোত্রস্য প্রেতস্য পতিভ্য সুকুমার চন্দ্র রায়কে তার আদ্য সাধ্য কালে তোমার পাদ পদ্মে সমর্পণ করতে চললাম। ভক্তির ত্রুটি হোক, মন্ত্রের ত্রুটি হোক, সর্বত্রুটি মার্জনা পূর্বক তব লোক স্থিত বৈতরণী নদীস্য পার পূর্বক তব শ্রীচরণ প্রাপ্ত করাতে সাহায্য। সুকুমার চন্দ্র রায় এতত্তে অন্ন পিণ্ড দান মহং কার্য করিষ্যে। প্রথমটার মধ্যে দিবা, ওদিকে এই এই কুশির উপরে আমি দাঁড়াও করতেছি, এই যে কুশি, এই যে কাশিয়াগুলো আছে না, এই যে কাশিয়া, হ্যাঁ ওইভাবে না, এইভাবে সেন্টার দেন যে, হ্যাঁ জল ঢেলে দাও, বা হাত দিয়ে জল দাও।
না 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 লাগবে না।
এতত্তে বাসর গৃহতাম, উপরে বসায় দাও, হাত ধো, ওই যে ওইটার মধ্যে, ওটার মধ্যে হাত ধো।
এতত্তে বাসর
সবাই হাত জোর করো। এটা হলো শ্রব্য মন্ত্র। নম যোগীশ্বর যাজ্ঞবল্ক সংপূজ্য মনুব্রহম বর্ণাশ্রতম ধর্মশেষ মান্ত্রিস বিষ্ণু হারিত যাজ্ঞবল্ক সাংনা গিরা জমা পত্ত সরস্বতা কাত্যায়ন বৃহস্পতি পরাশর ব্যাস শঙ্খ লিখিতা দক্ষ গৌতম সন্তাপ্ত বশিষ্ঠ ধর্মশাস্ত্র প্রয়োজকা নম তদ্বিষ্ণু পরমপদম সদাপসন্তি সুরয় দিবিব
নম যোগীশ্বর যজ্ঞবল্ক সংকুজ্য মনুগ্রহম মন্নাশ্রুতম ধর্মশেষ মন্ত্রেশ বিষ্ণু হারিত যজ্ঞবল্ক সংজ্ঞা গীরা যমা পত্ত সরস্বতা কাত্যায়ন বৃহস্পতি পরাশর ব্যাস শঙ্খ লিখিতা দক্ষ গৌতম হন্তাত্ত বৈশিষ্ট্য ধর্মশাস্ত্র প্রয়োজকা নম তদ্বিষ্ণু পরমপদম সদা পশন্তি সুরয় দেবীব
চক্ষুরাতম নম দুর্যোধন মনুমহ মহাদ্রুম স্কন্দ স্কন্ধ কর্ণ শকুনি তস্য শাখা দুঃশাসনে পুষ্পফলে সমৃদ্ধ মূলং রাজা ধৃতরাষ্ট্র মনীষী নম
চক্ষুরাতম নম দুর্যোধন মনুমহ মহাদ্রুম স্কন্ধ স্কন্ধ কর্ণ শকুনি তস্য শাখা দুঃশাসনে পুষ্পফলে সমৃদ্ধ মূলং রাজা ধৃতরাষ্ট্র মনীষী নম
যুধিষ্ঠির ধর্মময় মহাদ্রুম স্কন্ধ অর্জুন ভীম
যুধিষ্ঠির ধর্মময় মহাদ্রুম স্কন্ধ অর্জুন ভীম
সনস্য শাখা মাদ্রীসুত পুষ্পফলে সমৃদ্ধে মূলং মূলং কৃষ্ণ ব্রহ্ম চ ব্রহ্মণাস্য সপ্তবাথা
সনস্য শাখা মাতৃসুত পুষ্পফলে সমৃদ্ধে মূলং কৃষ্ণ ব্রহ্ম চ ব্রহ্মণস্য সপ্তবাথা
দশা নেশু মৃগা কালঞ্জরে কৌর চক্রবাকা সরদ্বীপে হংসা সরসী মানসে তেজ ভি ভি জাতা কুরুক্ষেত্রে ব্রহ্মণা বেদ পরাগ পরিস্থিতা দূর মাধ্যন যুগং তেব্য হব শীত।
দশা নেশু মৃগা কালাঞ্জরে কৌর চক্রবাকা শরদ্বীপে হংসা সরসী মানসে এজ ভি জাতা কুরুক্ষেত্রে ব্রহ্মণ বেদ পরাগ পরিস্থিতা দূর মধ্য দূরং তেব্য হব শীত।
আচ্ছা, এখন আবার তুমি এখান থেকে তিল নাও, বেশি করে নাও, এটার উপরে ছাড়ো, একটা পিণ্ড বানাও।
আর কিসে নাও, বা হাতে জল নাও, যেমন তখন নিলা। নম বিষ্ণুরম তস্যদদ্য
নম বিষ্ণুরম তস্যদধ্য
হাত হ্যাঁ এতৎ সর্বরূপী সূর্যায় চরণভ্যৈ নম, ওখানে ছেড়ে দাও।
এতৎ সর্বরূপী সূর্যায় নমঃ
হ্যাঁ, হাত জোর করো। নম জবাকুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাদুতিম ধবন্তারি সর্ব পাপগ্ন পুনঃ তস্মি দিবাকরম এহি সূর্য সহস্র আংশে মাংভক্ত দিবাকরম নম সর্বরূপী সর্ব পিতৃকায়
নম জবাকুসুম সংকাশ্য কশ্যপেয়ং মহাদ্যুতিং ভবন্তারি সর্ব পাপগ্ন পুনঃ তস্মি দিবাকরম এহি সূর্য সহস্র অংশে মাংভক্ত দিবাকরম নম সর্বরূপী সর্ব পিতৃকায়
যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণু পদতলে সমর্পিতমস্তু।
যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণু পদতলে সমর্পিতমস্তু। প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
উঠবো।
হুম।